25 বছর পরে এসেও আমি সেই সহকারী শিক্ষকই রয়ে গেছি জাহাপনা।
উজির সাহেব।
জাহাপনা।
শাহজাদা ইমরানের কি খবর?
উনি তো পাঠশালায় গেছেন।
পাঠশালায় গিয়েছেন। আপনি কি তার যথাযথ খোঁজ খবর রাখছেন? উজির সাহেব।
জাহাপনা।
আমার একমাত্র সন্তান, এই সাম্রাজ্যের ভবিষ্যৎ বাদশাহ। সে যদি ঠিকমতো লেখাপড়া না করে, যুদ্ধবিদ্যা যদি ঠিক মতো না নেয়, তাহলে সে রাজ্য চালাবে কিভাবে?
জি জাহাপনা, সে দায়িত্ব তো আপনি গোপালকে দিয়েছেন।
হ্যাঁ, গোপালকে দায়িত্ব দিয়েছি, পাশাপাশি আপনি যে তদারকি করবেন না তা তো ঠিক না উজির সাহেব।
না জাহাপনা, আমি তো যথাযথ তদারকি করছি।
ঠিক আছে উজির সাহেব, এই মুহূর্তে শাহজাদা ইমরানকে দরবারে হাজির করা হোক উজির সাহেব।
জয় জাহাপনা, আমি এক্ষুনি শাহজাদা ইমরানকে দরবারে হাজির করছি। এখনই শাহজাদা ইমরানকে দরবারে হাজির করো।
সালাম আব্বা হুজুর, আমাকে ডেকেছেন?
হ্যাঁ বাবা, তোমাকে আমি ডেকেছি। তোমার লেখাপড়া কেমন চলছে?
ভালো।
ভালো চলছে, বেশ তো। আর তুমি বাদশার ছেলে, ভালো লেখাপড়াই তো করার কথা। তো বলো তো দেখি বাবা, আমাদের দেশের জাতীয় মাছের নাম কি?
পাঙ্কাশ।
পাঙ্গাস? কে শিখিয়েছে তোমাকে?
পাঠশালার ওস্তাদজি।
পাঠশালার ওস্তাদজি। আশ্চর্য, পাঙাশ মাছকে নাকি জাতীয় মাছ শেখানো হয়েছে। বাপজান, অন্দর মহলে যাও। উজির সাহেব, এই মুহূর্তে ওস্তাদজিকে আপনি দরবারে তাড়া দিন।
জাহাপনা,
এই মুহূর্তে যেন সে আমার সামনে হাজির হয়।
জাহাপনা, আমি এখনই উস্তাদজিকে দরবারে হাজির করছি।
এই আমার দেশের শিক্ষা ব্যবস্থা, ভুল শেখানো হচ্ছে। না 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 না, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। উজির, আপনি তাড়াতাড়ি উস্তাদকে হাজির করুন।
ওরে উস্তাদজিকে দরবারে হাজির করো।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক। আমায় আপনি ডেকেছেন জাহাপনা?
হ্যাঁ ওস্তাদজি, আপনাকে আমি ডেকেছি। আপনার পাঠশালায় কিভাবে লেখাপড়া চলছে সেটার যদি আপনি একটু ব্যাখ্যা দেন, তাহলে আমি বুঝবো আমার রাজ্যের লেখাপড়া কেমন হচ্ছে। আপনি আমাকে একটু ব্যাখ্যা দেন।
জাহাপনা, আমি আমার উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করছি জাহাপনা।
আপনি ভুল শিখাচ্ছেন ওস্তাদজি। আপনার পাঠশালায় আমার একমাত্র পুত্র ইমরান আপনার ওখানে শিক্ষা নেয়, সঠিক?
জি জাহাপনা।
তাকে আমি প্রশ্ন করেছিলাম যে বাপজান, তুমি বলো তো আমাদের জাতীয় মাছের নাম কি? কি বলেছে জানেন?
কি বলেছে জনাব?
উনি বলেছেন এই সাম্রাজ্যের ভাবি সম্রাট ইমরান বলেছে পাঙাশ নাকি আমাদের জাতীয় মাছ।
আপনি কি এভাবেই শিক্ষাদান করছেন আমার ছেলেকে? আপনি ভুল শিখাচ্ছেন কেন?
গুস্তাখি মাফ করবেন জাহাপনা, আমি কোনো ভুল শেখাচ্ছি না জাহাপনা।
ওস্তাদজি, ইলিশ যে আমাদের জাতীয় মাছ, এটা কি আপনি ভুলে গেছেন?
না জাহাপনা, আমি ভুলিনি জাহাপনা। ইলিশ যে আপনাদের জাতীয় মাছ এটা আমি ভুলিনি জাহাপনা, কিন্তু আমার মতো রাজ্যের তৃতীয় শ্রেণীর কর্মচারীদের জন্য পাঙ্গাসি যে একমাত্র জাতীয় মাছ সেটা হয়তো আপনার জানা নেই জাহাপনা।
ওস্তাদজি।
জি জাহাপনা। জাহাপনা, আপনার এই রাজসভার বড় বড় কর্মকর্তাগণ যারা প্রতিদিন ইলিশ খেতে পায় তাদের জন্য হয়তো জাতীয় মাছ ইলিশ, কিন্তু আমার মতো আপনার প্রাথমিক পাঠশালার সামান্য তৃতীয় শ্রেণীর কর্মচারী যারা আছি তারা হয়তো বছরে একবার আমরা ইলিশ খেতে পায় না, তাই আমাদের জন্য জাতীয় মাছ পাঙ্গাস জাহাপনা। এই জন্য আমি আমার ছাত্রদেরকে আমি শিখিয়েছি যে জাতীয় মাছ পাঙ্গাস জাহাপনা। গুস্তাগি মাফ করবেন জাহাপনা, গুস্তাগি মাফ করবেন
ওস্তাদজি।
জাহাপনা।
আমি আপনার ব্যথা বুঝতে পেরেছি, তাই বলে কি আপনি ভুল পড়াবেন, ভুল শিখাবেন?
গুস্তাগি মাফ করবেন জাহাপনা। ঋণের কিস্তির টাকার চিন্তা মাথায় নিয়ে যদি আমি শ্রেণীকক্ষে যাই তাহলে আমি সাবলীল ভাবে কিভাবে পাঠদান করবো জাহাপনা?
তাহলে আপনি কি চান ওস্তাদজি?
জাহাপনা, আমি শুধু সম্মান চাই জাহাপনা, শুধু সম্মান নিয়ে বাঁচতে চাই জাহাপনা। আমি শিক্ষক, আমি জাতি গড়ার কারিগর, আমাকে আপনি আপনার রাজ্যের তৃতীয় শ্রেণীর কর্মচারী করে রেখেছেন, অথচ প্রাথমিক পাঠশালার শিক্ষকদের চেয়েও কম যোগ্যতা সম্পন্ন লোককে আপনি রাজসভার বড় বড় পদে অধিষ্ঠিত করে রেখেছেন, তাদেরকে আপনি দশম গ্রেড দিয়ে রেখেছেন জাহাপনা।
আপনার দাবি যৌক্তিক ওস্তাদজি। আপনার যদি আরো কিছু বলার থাকে, আরো কিছু চাওয়ার থাকে, আপনি বলুন, আমি সব শুনবো।
জাহাপনা, আজ থেকে 25 বছর আগে আপনি আমাকে আপনার প্রাথমিক পাঠশালার সহকারী শিক্ষক রূপে নিয়োগ দিয়েছিলেন জাহাপনা। 25 বছর পরে এসেও আমি সেই সহকারী শিক্ষকই রয়ে গেছি জাহাপনা। অথচ আপনার এই রাজ্যের রাজসভায় প্রাথমিক শিক্ষকদের চেয়ে অনেক কম যোগ্যতা সম্পন্ন লোককে আপনি পদোন্নতির মাধ্যমে তাদেরকে দশম গ্রেড দিয়ে সম্মানিত করেছেন জাহাপনা। মহারাজের কাছে আমার বিনীত আর্জি, মহারাজ যদি সদয় বিবেচনা করে আমাদের রাজ্যের সকল প্রাথমিক পাঠশালার শিক্ষাগুরুদেরকে দশম গ্রেড দিয়ে সম্মানিত করেন, তাহলে আমরা শিক্ষক সমাজ মহারাজের কাছে চিরকৃতজ্ঞ থাকবো জাহাপনা, চিরকৃতজ্ঞ থাকবো।
ওস্তাদজি, আপনার সকল দাবি যৌক্তিক, কিন্তু একবার ভেবে দেখেন, আমার সাম্রাজ্যে যতগুলি প্রাথমিক বিদ্যালয় রয়েছে তার চেয়ে অনেক বেশি রয়েছে শিক্ষক। এত শিক্ষকের দশম গ্রেডে সম্মানী দিতে গেলে রাজকোষ কুলাবে না, এত অর্থ আমাদের এখন নেই। তাই আপনাদের এই যৌক্তিক দাবিগুলো আমার বিবেচনায় রাখলাম। আমরা চেষ্টা করব আপনাদেরকে দশম গ্রেডে উন্নতি করার জন্য।
জাহাপনা, আপনার রাজ্যের সমস্ত প্রাথমিক পাঠশালার শিক্ষকদের দশম গ্রেড দিতে খুব বেশি অর্থের প্রয়োজন নেই জাহাপনা। প্রয়োজন শুধু আপনার আন্তরিকতা জাহাপনা। আপনি যদি আন্তরিক হয়ে সদয় বিবেচনা করেন তাহলে আপনার কাছে অসম্ভব কিছুই নেই জাহাপনা, সবই সম্ভব। সারা দেশের সকল প্রাথমিক শিক্ষক আপনার মুখপানে তাকিয়ে আছে জাহাপনা। আপনার সদয় বিবেচনা হলেই সকল শিক্ষকের মুখে হাসি ফুটবে জাহাপনা।
জাহাপনা, উস্তাদদের শিশুদের পড়াইতে পড়াইতে তার মাথা গেছে। এসব পাগলের কথায় আপনি কর্ণপাত করেন না।
উজির সাহেব, আপনার একবার চিন্তা করা উচিত, তার মতো উস্তাদজির কাছে লেখাপড়া করেছেন বলেই আজ আপনি উজিরে আলা। ভুলে যাবেন না, শিক্ষা গুরু মর্যাদা সবসময় শিরে থাকে, মাটিতে নয়।
জি মহারাজ, আমার ভুল হয়ে গেছে।
উস্তাদজি, আপনি পাঠশালায় ফিরে যান।
জাহাপনা,
আপনার এই যৌক্তিক দাবিগুলো খুব তাড়াতাড়ি বাস্তবায়ন করার জন্য আমি চেষ্টা করব।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।